নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কুচো চিংড়ি দিয়ে ঝিঙে পুঁই শাকের রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না। আর এটি কিন্তু তৈরিও হয় একদম কম সময়ে এবং একদম কম তেল মশলায়। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 250 গ্রাম পুঁই শাককে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁই শাকের ডাঁটাগুলোকে আমি বীজখান থেকে একটু চেরা লাগিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে খুব ভালো করে নুন মশলাটা ঢুকে যায়। অবশ্যই কিন্তু এভাবে চেরা লাগিয়ে নেবেন, তা নাহলে কিন্তু ডাঁটাগুলো খেতে ভালো লাগবে না। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। 300 গ্রাম ঝিঙেকেও আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। একটা বড় সাইজের বেগুনকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি 1 চামচ সর্ষে, হাফ চামচ পোস্ত এবং অল্প একটু জিরে দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দেব। চুলা আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো কুচো চিংড়ি। চিংড়ি মাছগুলোকে আমি হাই ফ্লেমে হালকা লাল লাল করে ভেজে নেব। অবশ্যই কিন্তু এটাকে ঘন ঘন নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো ছিবড়ে হয়ে যাবে। এবার আমি এগুলোকে তুলে নেব। দিয়ে দিচ্ছি ওই কড়াইতে আরও অল্প একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, বেগুন এবং ঝিঙে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এগুলোকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা আমি হাই রেখেছি। এবার আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে, আবারও আমি এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবারও আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এভাবে আমি 2 মিনিট অন্তর এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে আসছে। এবং এই জলেই কিন্তু সবজিগুলো প্রায় 90% পর্যন্ত কুক হয়ে যাবে। তাই অবশ্যই এভাবে ঢাকা দিয়েই কিন্তু এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি সবজিগুলোকে খুব ভালো করে 7-8 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সবজিগুলো দেখুন প্রায় 90% পর্যন্ত কিন্তু কুক হয়ে গেছে, আর জলটাও কিন্তু একদম শুকনো হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা সর্ষে পোস্ত, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন।
এগুলোকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে 2 মিনিট মতো কষিয়ে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন, মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এর থেকে বেশি আর কষানোর কিন্তু কোনো দরকার নেই। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 বাটি জল। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। চুলা আঁচটা আমি এখন মিডিয়ামে করে নিয়েছি। খুব ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। সবজির জলটা কিন্তু আগে থেকে অনেকটাই শুকনো হয়ে গেছে দেখুন, আর সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি সবজিটা সাঁতলে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি হাই ফ্লেমে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। চুলা আঁচটা আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজি। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা কুচো চিংড়ি। আবারও আমি খুব ভালো করে একবার মিশিয়ে নেব। চুলা আঁচটা কিন্তু অবশ্যই এই সময় লোয়ে রাখতে হবে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো লো আঁচে সেদ্ধ করে নেব, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব সুন্দর করে সবজির মধ্যে এসে যায়। 5 মিনিট হয়ে গেছে। কুচো চিংড়ি দিয়ে ঝিঙে পুঁই শাকের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নেব। এভাবে কুচো চিংড়ি দিয়ে ঝিঙে পুঁই শাক বানালে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। এক পদেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।